নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আঠাশে ডিসেম্বর শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে ষোলো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে তিন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র অনুরাধা। অভিজিৎ সময় এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে ছাপান্ন মিনিট থেকে দশটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে ছত্রিশ মিনিট থেকে আটটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ, গুরুজনদের আশীর্বাদ ও পরামর্শ আপনার সাথে থাকবে। অন্যের কাছে কোনো কাজ আশা না করে নিজের কাজ নিজে করা ভালো। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। আপনি আপনার প্রেমিকের সাথে দেখা করার জন্য বাড়িতে কিছু অজুহাত তৈরি করতে পারেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার পরিবারের জন্যে খুবই ভালো যাবে, কিন্তু আপনি তাদের সাথে কিছু সময় কাটাবেন। এই সময় পরিবারে একতার প্রবল সংকেত আছে। হয়তো আপনি কোথাও বাইরে ঘুরতে অথবা কোনো ফিল্ম দেখতে যাবেন। যাই হোক না কেন, আপনার লক্ষ্য হল নিজের লোকেদের সাথে কিছু সময় কাটানো। আজ আপনি নিজের বাচ্চাদেরও এই কথা শেখাবেন যে জীবনে পারিবারিক একতার কতটা গুরুত্ব আছে। ব্যবসা চাকরি, আজ আয় বাড়াতে নতুন কিছু পরিকল্পনাটি আপনার মাথায় আসবে। অর্থ লেনদেনের কারণে নিকটাত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। ব্যবসায়ীরা বিনা কারণে কারো ওপর রাগ করবেন না। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আপনি এখন যে কাজই হাতে নেবেন তাতেই সাফল্য পাবেন। আপনি হয়তো বহু সমস্যার মুখোমুখি হবেন। এই কথাও সত্য, সমস্যা গ্রহণ করার ক্ষমতা আপনার আছে, যা অনেকেরই নেই, তাই এগিয়ে যান। আজ ভবিষ্যতের জন্য নিজের আর্থিক যোজনা বানান এবং ওই যোজনা অনুসারে কাজ করুন। দেখুন কতটা অর্থ দরকার। দীর্ঘস্থায়ী আর্থিক যোজনায় আপনার লক্ষ্যকে বজায় রাখা সহজ হবে। এই কাজের আজকেই শুরু করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আপনার দিনটি ভালো যাবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। বেশি একাকিত্বের কারণে আপনি উপলব্ধি করবেন যে আপনি বেশি ক্যালোরি নিচ্ছেন। এই অসুবিধা থেকে দূরে থাকার জন্য আপনি বেশি ব্যায়াম করুন। আপনি সকালে হাঁটতে যান বা ট্রেডমিলের ওপর পাঁচ মিনিট বেশি দৌড়াতে পারেন। কিছুই করে আপনি আপনার পূর্ববর্তী জীবনে আবার চলে আসতে পারবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। অবিবাহিতদের জন্য সম্পর্ক আসতে পারে। অযথা প্রেমের সম্পর্কে আপনার সময় নষ্ট করবেন না। এটি আপনার জন্য ভালো হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার বাড়ির বড়দের সাথে কিছু সময় কাটানো উচিত। সে তারা আপনার সাথে কিছু বলুক অথবা নাই বলুক, কিন্তু তারাও আপনার সঙ্গ চায়। তাদের স্বাস্থ্যের সম্বন্ধে জিজ্ঞেস করুন আর জানার চেষ্টা করুন যে তাদের ডাক্তারি পরীক্ষার প্রয়োজন নেই তো। আপনার বাড়ির এই সুন্দর সদস্যদের সাথে সময় কাটানো আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি। আজ আপনি আর্থিক বিষয়ে বুদ্ধিমান হবেন। রাখা ব্যবসা সংক্রান্ত বিষয়ে বিনিয়োগ করা ভালো হবে। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। কেউ কেউ নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনি যদি আপনার কাজ সম্পর্কে চিন্তিত থাকেন তাহলে সে বিষয়ে চিন্তার কিছুই নেই, কারণ আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনি একটা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। আপনি জানতেও পারবেন না আর আপনার আর্থিক স্থিতি মজবুত হয়ে যাবে। এতে আপনি খুব খুশি হবেন। জানবেন যে এটা আপনার নিরলস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করছেন, এর লাভ ওঠান। স্বাস্থ্য। আপনার পুরনো লুকানো কিছু রোগ আবার দেখা দিতে পারে, সাবধান। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মন হালকা করতে পারেন। গৃহ উন্নয়ন কর্মকাণ্ডের পরিকল্পনা হতে পারে। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে আপনার উদ্যম হ্রাস পেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের দ্বারা করা সাহায্যের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করবেন। আপনি তাদের বলবেন যে আপনি তাদের দ্বারা করা সাহায্যকে কতটা মূল্য দেন এবং এই কথারও বিশ্বাস করাবেন যে আপনিও সর্বদা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত আছেন। আপনার পরিবার ছাড়াও যদি আর কারুর আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকে ও সাহায্য করতে পিছপা হবেন না।
ব্যবসা চাকরি, আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার দ্বারা করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। আপনি যদি নতুন কিছু করার কথা ভাবছেন, তা করার জন্য আপনি আত্মবিশ্বাস অর্জন করবেন এবং আপনার ভয় দূর হবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনি এখন ঠিক পথেই হাঁটছেন। আপনাকেই ধীরে ধীরে সকলে লক্ষ্য করে এগিয়ে যাবে। তাই কোন চিন্তা না করে ঠিক কাজ ঠিক সময়ে করুন, যা এতদিন ধরে আপনি করে আসছেন। টাকা পয়সার ব্যাপারে আজকের দিনটা খুব ভালো। আজকের কোন লেনদেন ভবিষ্যতের জন্য লাভ দেবে। আপনি দেখবেন যে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, যদিও আপনার ব্যয়ের তুলনায় আয় বেশি হয়। এই পরিস্থিতি একদমই অদ্ভুত, এই জন্য খরচ কমান আর আর্থিক স্থিতি মজবুত করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভবিষ্যতের জন্য আজকের পুনর্মিলন খুবই প্রয়োজনীয়। কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি একটু আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। আপনি আপনার ভুল থেকে নতুন কিছু শিখবেন। আপনার স্ত্রী আপনাকে কিছু গয়না উপহার দিতে পারেন। অবিবাহিত ব্যক্তিদের সঙ্গী নির্বাচন করতে অসুবিধা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের পরিবারের কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। অন্য লোকেরা সিদ্ধান্তের জন্যে আপনার কুশলতা এবং যোগ্যতার ওপর নির্ভর করছে। সবকিছুই আপনার ওপর নির্ভর করছে। হয়তো এই কথা থেকে আপনার এক অস্বাভাবিক লাগছে, কিন্তু তবুও তাদের সমস্যাকে দূর করার পুরো চেষ্টা করুন। আপনার সহায়তাকে খুবই মূল্য দেওয়া হবে। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি পাবে, কারো সাহায্য পাবেন। রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদের কার্যকলাপকে একেবারেই উপেক্ষা করবেন না। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। তরুণদের অনলাইনে নিয়োগের খোঁজ করা উচিত। আজ আপনি যা শিখবেন তা হল, আপনি যদি চান যে কোন কিছু ঠিকভাবে হোক, তাহলে আপনাকে নিজেকেই দেখতে হবে। আপনাকে ভাবতে হবে, অন্য কেউ যদি কাজ করেও দেয় তবু শেষ পর্যন্ত আপনাকে একবার দেখতে হবে যে সেটা ঠিকমতো হলো কি না। আপনি এ সময় আয় বাড়াবার কিছু নতুন তালিকা ভাবছেন, সেটা কোনো ভালো চাকরিও হতে পারে।
আজ হয়তো আপনি এ সম্বন্ধে কোনো বড় খবর পেতে পারেন। আপনি এক খুব উদ্যোগী ব্যক্তি, সেই উদ্যোগটাকে কাজে লাগিয়ে নিজের কাজকে এগিয়ে নিয়ে যান। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি অসতর্কতা আজ আপনার জন্য খুব ব্যয়বহুল হতে পারে। শরীরে কিছু পরিবর্তন আসতে আপনি কিছুটা ভীত হয়ে পড়বেন। আপনি বুঝতে পারবেন যে শরীরের কোন কোন স্থানে মাংসপেশির ওপর কিছু অসুবিধা দেখা দিচ্ছে। এসব কিছুই আপনার অসাবধানতার ফল। আজই আপনি ব্যায়াম আর ভালো আহার করা শুরু করে দিন। খুব শীঘ্রই আপনি নতুন কিছু সুফল আশা করবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত। লোকেরা আপনার কাজের প্রশংসা করবে। যারা মানুষের শারীরিক সক্ষমতা বিচার করে এবং তাদের সম্পর্কে খারাপ চিন্তা করে তাদের থেকে দূরে থাকুন। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। অবিবাহিতদের বিয়ের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আপনার স্ত্রী আপনাকে কিছু ভালো পরামর্শ দিতে পারেন। প্রেমের বিষয়ে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার কোনো আপনজনের থেকে কোনো ভালো খবর শোনার সম্ভাবনা আছে। আজ আপনি পুরো দিন খুব ভালো মুডে থাকবেন। এমন সময়ের প্রয়োগ আপনি নিজেদের সাথে আনন্দ করার জন্যে করতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে পারে। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। বাজির সাথে জড়িতরা আজ আর্থিক ক্ষতির লক্ষণ দেখছেন, সাবধান। ব্যবসায়ী কর্মক্ষেত্রে কিছু নতুন অভিজ্ঞতা পেতে পারেন। আজ আপনার বস আপনার সততা দেখে মুগ্ধ হবেন এবং আপনাকে আরও কিছু দায়িত্ব দেবেন। আজ আপনি আবার আপনার দায়িত্ব এবং লক্ষ্য সম্পর্কে সচেতন হবেন। কিছুদিন ধরে আপনি হয়তো একটু আধটু লক্ষ্যভ্রষ্ট হলেও আবার তার গুরুত্ব বুঝতে পেরে তাতেই মনোনিবেশ করছেন। তাই এই সময়টিকেই কাজে লাগান। আজ হঠাৎ করে কোন বড় লাভ হবে, এতে অতীতের লোকসানের পূরণ হবে। এই লাভের দিকে এগিয়ে যান আর টাকা পয়সা জমিয়ে রাখুন। এটা ভাববেন না যে টাকা এরকমভাবেই আসতে থাকবে। এই জন্য খরচের ব্যাপারে নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্য, অতিরিক্ত ঠান্ডা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। যদি আপনার চোখ নিয়ে কোনো অসুবিধা হয় তো আপনি ডাক্তার দেখাতে অবশ্যই যান। তারপরেও যদি চোখে দেখতে কোন অসুবিধা হয় তো আজ আপনি পুরো শরীরের চেক আপ করান। আপনার চোখ সম্বন্ধিত কোন অসুবিধা পরে হওয়ার থেকে এটাই ভালো হবে যে আপনি আগে থেকেই সাবধান থাকুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ জয়ী হবে। পরিবারে যদি এটি কারো জন্মদিন হয়, বাড়িতে থাকার সময় এটি উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট।
আপনাদের মধ্যে থেকে সেই সব লোকেরা যারা নিজের পরিবার থেকে দূরে ছিল, তারা নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবে। এই সময়ের প্রয়োগ আপনি নিজের পুরনো সুখকর স্মৃতিকে তাজা করার জন্যেও করতে পারেন। ব্যবসা চাকরি, আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় আজ অর্থনৈতিক সংকট সৃষ্টি করতে পারে। ব্যবসায় উত্থান পতন থাকবে। ভালো ফলাফল পেতে আপনাকে কঠোর পরিশ্রমে মনোযোগ দিতে হবে। কোনো আইনি বিষয়ে দেরি করবেন না। আজ আপনি চাকরির ক্ষেত্রে আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন। আপনি আপনার কাছের কারো জন্য অবৈধ কাজ করতে পারেন। আজ আপনি দেখে অবাক হবেন যে আপনার লক্ষ্যগুলি কিভাবে পূর্ণ হচ্ছে। আপনি শুধু সাফল্যের স্বপ্ন পূরণের কাজে নিজের আকাঙ্ক্ষা এবং ইচ্ছাকে রাখুন, তাহলেই দেখবেন যে আপনার স্বপ্ন কিভাবে বাস্তবে রূপায়িত হচ্ছে। এখন আপনার আর্থিক পরিস্থিতি শোধরাবে, এই জন্য আপনার প্রফেশনাল বন্ধুকে ধন্যবাদ দিন। আপনার প্রফেশনাল বন্ধু বিজনেস পার্টনার হিসাবে খুব সাহায্য করেছে। স্বাস্থ্য, পেট খারাপের কারণে গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো অভিযোগ থাকতে পারে। আরও তরল পান করুন। আজ আপনি নিজের ও আপনার পরিবারে চোখ দেখান। যদি কারুর কোনো অসুবিধা নাও থেকে থাকে তাহলেও আপনি সবার চোখের চেক আপ করান। এরকম করার ফলে হতে পারে অসুখটি আগেই ধরা পড়ে যায়। আজ আপনার পরিবারের স্বাস্থ্য পরীক্ষা প্রচণ্ড জরুরি এবং গুরুত্বপূর্ণ। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন। করতে আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। কেউ কেউ নতুন যানবাহনের বিলাসিতা পেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবার বর্গের পছন্দের থেকে একেবারে আলাদা। আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হল ধৈর্য ধারার দিন। আর সে যাই হোক না কেন আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার সাম্প্রতিক সৃজনশীল শক্তি আজ পরিশোধ করবে এবং আপনি পুরস্কৃত হতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আজ আপনি নতুন নতুন ক্ষেত্রে নিজেকে জড়িয়ে দেওয়ার সুযোগ পাবেন। আপনি আপনার দায়িত্ব পালনেও সক্ষম হবেন। আপনিও উন্নতি করার ক্ষেত্রে সুযোগ পাবেন। নিজের উন্নতি এবং এগিয়ে যাওয়ার জন্য এই সুযোগগুলোকে কাজে লাগান। যেসব লোকেরা কম্পিউটার সংক্রান্ত কাজ করেন তাদের জন্য আজকের দিনটা লাভদায়ক হতে পারে। আজকে আপনার কাছে এমন কোন চুক্তি আসতে পারে যা অন্য কোন কোম্পানিতে চলে যাচ্ছিল।
ব্যাস, এই সুযোগটাকে আপনি লোফে নিন, ভবিষ্যতে এটা প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত কম্পিউটারে বসে কাজ করেন তো আজই গিয়ে আপনার চোখের চেক আপ করান। খেয়াল রাখুন আপনি অনেকক্ষণ পর্যন্ত স্ক্রিনে বসে কাজ না করেন এবং নিজের চোখকে আরাম দিন, না হলে মাথা ব্যথা জনিত অসুবিধা লেগে থাকবে। আজ নিজের চোখের বিশেষ খেয়াল রাখুন এবং কোন অসুবিধা হলে ওষুধ অবশ্যই নিন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে ভরপুর হবে। যে কোন সাহায্যের জন্য জিজ্ঞাসা করতে দ্বিধা করবেন না। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। আপনি আপনার সঙ্গীর সাথে কিছুটা শূন্যতা অনুভব করতে পারেন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। যদি আপনার মনে হয় যে আপনার পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আপনাকে সেই সমস্যাকে গোড়া থেকেই উঠিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হতে দেবেন না। আজ আপনি পুরোপুরি চেষ্টা করুন যে পরিবারের সব লোকজন একে অপরের সাথে আনন্দে থাকুক আর একে অপরের প্রতি ভরসা করুক। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবেন, দৃশ্যমান হবে। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। আপনি যে কোন প্রজেক্ট রিসার্চ নিয়ে কাজ করতে পারেন। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। আজ আপনি আপনার লক্ষ্যে পৌঁছনোর ব্যাপারে দৃঢ়প্রতিজ্ঞ হবেন। আপনি আজ বুঝতে পারবেন যে আপনি আজ যদি কঠোর পরিশ্রম করেন তাহলে এগিয়ে যেতে পারবেন। কারণ এই পৃথিবীতে সাফল্য পাওয়ার ক্ষেত্রে কোনো মাপকাঠি করা যায় না। আজ কোন প্রপার্টি ডিল করা আপনার পক্ষে লাভজনক হবে। এ ব্যাপারে কোন চিন্তা করবেন না। শেয়ার বা যে কোন পার্টনারশিপে অর্থ বিলকুল লাগাবেন না, কেউ কতই না লোভ দেখাক। স্বাস্থ্য, স্বাস্থ্য সম্পর্কিত পরিবর্তন দেখতে সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখার উপর আরও জোর দিতে হবে। আজ আপনার চোখকে আরাম দিতে হবে, কেননা বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসে থাকলে চোখা খারাপ হতে পারে। আজ চোখ ব্যথা হতে পারে, তাই চিন্তা কম করুন, চেষ্টা করবেন সময়ে সময়ে চোখকে আরাম দিতে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। কর মহিলারা প্রসাধনী কিনতে বাজারে যেতে পারেন। পরিবারের সকল সদস্য একে অপরকে গৃহস্থালির কাজে সাহায্য করবে। আপনি যদি আপনার স্ত্রীর সাথে বেশি সময় কাটাতে না পারেন, কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন।
আপনার উভয়েরই এটি প্রয়োজন। প্রেমের সম্পর্কের মধ্যে মানসিক ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার পরিবারের কোনো সদস্যের সিদ্ধান্ত সঠিক নাও লাগতে পারে। এই সিদ্ধান্তের প্রভাব আপনার ওপরও পড়তে পারে, আপনি তাকে বদলাতে পারেন। লক্ষ্য রাখবেন যে কিছু যুদ্ধ বিনা যুদ্ধ করেই জেতা যেতে পারে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনি একটি কোম্পানি থেকে গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষ পেতে পারেন। আজ আপনি আপনার কাজের ক্ষেত্রে আগ্রহ এবং উৎসাহ পাবেন এবং যখনই আপনার সামনে কাজ আসবে তখন দেখবেন যে সব সমস্যাই যেন কোথাও উধাও হয়ে গেছে। তাই এগিয়ে যান। আপনি নিজের আর্থিক দিক থেকে মজবুত রয়েছেন। আপনার নিজের মনে হবে যে আপনার মধ্যে আয় বাড়াবার ভালো বোধ আছে। কোনো দীর্ঘস্থায়ী মেয়াদ থেকে ভালো লাভ করবেন। নিজের যোজনা ঠিক রেখে চলুন। স্বাস্থ্য, প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। কিছু লোক গলা ব্যথা অনুভব করতে পারে। আজ আপনার বোঝা দরকার যে বেশিক্ষণ কম্পিউটারে কাজ করলে ক্ষতি হতে পারে। প্রতিদিন বিরতি নিন। আজ আপনার চোখে বা ঘাড়ে অসুবিধা দেখা দিতে পারে। সময়ে বিশ্রাম নিন এবং আপনার কবজি ও আঙ্গুলগুলোকে আরাম দিন হতে পারে। কম্পিউটারে বসবার ফলে আপনার ব্যথা বেদনার সমস্যা দেখা দেবে। খেয়াল রাখুন, আপনার চোখের ওপর বেশি প্রেশার দেবেন না। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। যে কোনো আপনি একটি ভালো বই পড়ার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি যেভাবে নিজেকে বজায় রেখেছেন তার জন্য অন্য লোকেরা আপনার প্রশংসা করতে পারে। আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। যদি আপনার মনে হয় যে কিছু বিষয় নিয়ে আপনার আপনার পরিবারের লোকেদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আজ আপনাকে তা শেষ করার চেষ্টা করতে হবে। কোনোরকম ভুলভ্রান্তি ছাড়াই এই বিষয়কে সহজেই সমাধান করতে পারেন। আপনার শুধুমাত্র তার ওপরই লক্ষ্য দেওয়া উচিত হবে। দেখতে দেখতেই সমস্ত তিক্ততা শেষ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ ঋণ দেওয়ার পরিস্থিতি এড়িয়ে চলুন। ব্যবসার ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি রয়েছে। শিক্ষার্থীদের সক্রিয় থাকাকালীন কিছু সৃজনশীল কাজে মনোনিবেশ করা উচিত। দৈনন্দিন কাজগুলি সম্পূর্ণ করতে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে। এই মুহূর্তে আপনার সময় খুব ভালো যাচ্ছে।
আপনি যে কাজই করবেন সাহায্য পাবেন। এমনকি বেশি চিন্তাভাবনা না করেও যে কাজ করবেন তাতেও সাফল্য পাবেন, তাই শুভকামনা রইল। সর্বতোভাবে আর্থিক দিক থেকে আজ আপনার ভালো দিন। কোন আর্থিক বাধা আসবে না, কিন্তু এইসব সুযোগকে অবহেলা ভরে হাত থেকে যেতে দেবেন না। এটাই ভালো হবে যে কিছু পয়সা ব্যাংকে রাখুন আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসলে চোখের ওপর চাপ পড়তে পারে। আপনার চোখকে বিশ্রাম দিন। আপনার নজর গাজর এবং সেই সব ফলের দিকে দিন বেশি দিন, যাতে ভিটামিন ডি এর মাত্রা বেশি পাওয়া যায়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন নতুন উদ্যমে পূর্ণ হবে। পরিবারের কোনো সদস্যের কৃতিত্বে গর্বিত হওয়ার সুযোগ হতে চলেছে। সন্তানরা বাড়ির কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবেন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে আরও আবেগপ্রবণ এবং রোমান্টিক হতে পারেন। একক রাশির জাতক জাতিকারা আজ কারো সাথে খুব আকর্ষণীয় পরিচিতি পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি একজন নতুন বন্ধুর কাছ থেকে প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হতে পারেন। আপনি ভাববেন যে এর ফলে আপনাদের বন্ধুত্বই না নষ্ট হয়ে যায়। এরই সঙ্গে আপনিও ভাববেন যে এর সঙ্গে যদি কোনো প্রতিশ্রুতি আবদ্ধ সম্পর্কে যাওয়া যায় তাহলে মন্দ হয় না। সবকিছু নিয়ে ভেবে দেখার জন্য সময় নিন। নিজের ওপর বিশ্বাস রাখুন। ব্যবসা, চাকরি, আজ আপনি সরকারি খাত থেকে লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা আছে। ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। পার্টটাইমাররা পার্মানেন্ট হবেন। ভয় পাবেন না, কারণ এক্ষেত্রেও আপনার রোজগার ভালোই থাকবে। তবে কত ঘন্টা কাজ করছেন খেয়াল রাখবেন। প্রয়োজন হলে ভয় না পেয়ে নিজের বক্তব্য রাখবেন। যদি আপনি নিজের লাভকে বেশি বাড়াতে চান তো এই ব্যাপারে আজ খুব চেষ্টা করুন। যদিও এটা খুব মুশকিলই হবে, তাই যা পারেন তাই করুন। ঠিক সময় ঠিক চেষ্টা করলে লাভ পেতে পারেন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার যদি বিষণ্ণতা বা উদ্বেগ থাকে এবং আপনি মনে করেন যে এটি আরও খারাপ হচ্ছে, আপনার ডাক্তারকে কল করতে দ্বিধা করবেন না। আজ আপনাকে নিজের চোখের বেশি খেয়াল রাখা দরকার। আজ এই সংকেত দিচ্ছে যে আজ আপনি কোনো প্রেশার বা চিন্তায় বিব্রত বোধ করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সামাজিক কর্মকাণ্ডের জন্য একটি দিন এবং বন্ধুদের সাথে যোগাযোগের জন্য ভালো। বাড়িতে ব্যস্ততার কারণে আপনি কিছু গুরুত্বপূর্ণ কাজ ফেলে যেতে পারেন। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন।
আপনার সঙ্গীর আচরণের সাথে খাপ খাইয়ে নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের রোমান্টিক জীবন উপভোগ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ যদি আপনার অফিসে কাউকে দেখে আপনার ভালো লাগে তাহলে তা নিয়ে আবেগে ভেসে যাবেন না। শুরুতে যথেষ্ট সহজ মনে হতে পারে, কিন্তু আপনাকে এরই সঙ্গে এও ভাবতে হবে যে আপনার কর্মক্ষেত্রে যেন কোন অসুবিধে না হয় এবং আপনি কোন সমস্যামূলক সম্পর্কে জড়িয়ে না পড়েন। মনে রাখবেন, এই চাকরিটা আপনার ক্ষেত্রে বেশি প্রয়োজনীয়, তাই এটা দেখার দরকার নেই যে আপনার পাশের লোকটির দৃষ্টি আপনার ওপর। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার গর্বের জন্য কিছু করবেন, টাকা খরচ করতে পারে। পিতামাতার সমর্থন ও আশীর্বাদে দিনের শেষভাগে স্বস্তি আসবে। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এক্ষুনি যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য আসবে। আপনার নিজের আর্থিক যোজনা ঠিক পথে চললে ভালো লাভ করবেন। নিজের বাজেটকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করুন এবং টাকা পয়সা সঠিকভাবে ব্যবহার করুন। এতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে আর আপনি লাভবান হবেন। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো থাকবে। আপনাকে আপনার চোখের অসুবিধার ওপর বেশি নজর দিতে হবে। এই অসুবিধাকে অনেকদিন ধরে অবহেলা করে আসছেন। যদি আপনার চোখে ধোঁয়াশা বা দেখতে অসুবিধা বোধ হয় তাহলে আজই এই অসুবিধা দূর করবার জন্য ডাক্তারের কাছে যান।